ইউটিউবে যখন প্রথম পেমেন্ট পাঠায় তার আগে একটা মেসেজ কিন্তু করে। আপনার ইমেলে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আমি দেখাবো। সেই মেসেজটার মাধ্যমে তখন আপনি কি বুঝবেন সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তাই শুরু করছি ওই মেসেজটি। দেখুন, এই যে মেসেজটি, এই মেসেজটি আমি বাংলা করে নিচ্ছি। এই যে বাংলা করে নিলাম। দেখুন, Google AdSense check your recent payment. Google AdSense আপনার সাম্প্রতিক পেমেন্ট পরীক্ষা করুন। ইংরেজি ভাষা থেকে আমি বাংলা করে নিয়েছি। তারপরে দেখুন, আপনার সাম্প্রতিক পেমেন্ট পরীক্ষা করুন। আমরা 22শে আগস্ট 2025 তারিখে আপনার এত নম্বরে উপার্জনের জন্য একটি পেমেন্ট পাঠিয়েছি। এই ইমেলটি পাঠানোর 5 কর্মদিবসের মধ্যে যদি আপনি আপনার পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে আরও বিস্তারিত জানার জন্য অনুগ্রহ করে আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন। আপনার সাম্প্রতিক পেমেন্ট চেক করতে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে সাইন ইন করুন। সাইডবারে পেমেন্ট নির্বাচন করুন। আপনার youtube payment অ্যাকাউন্ট নির্বাচন করুন। তারপরে দিয়েছে প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগও করতে বলছে। আমাদের সাথে যোগাযোগ করুন, সাহায্য কেন্দ্র। এখানে যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু আপনি এখানে সরাসরি youtube টিমের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অ্যাডসেন্স গ্রাহক আইডি এত এত, পেমেন্ট প্রোফাইল আইডি এত এত। Google LLC 1600 amphitheatre Parkway, Mountain View CA এত নাম্বার, গুগল অ্যাডসেন্স বা আপনার অ্যাকাউন্ট গুরুত্বপূর্ণ। এটা যেখানে অফিসটা আছে সেই অফিসটার নাম্বার। তাহলে আপনারা বুঝলেন যে আপনার যখন পেমেন্ট আসবে তার আগে কিন্তু গুগল একটা মেসেজ পাঠিয়ে দেয়, অর্থাৎ youtube। গুগল মানেই তো youtube, youtube মানেই গুগল, সেটা কিন্তু বুঝতে হবে আপনাকে। গুগলের অংশ হচ্ছে youtube, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলি সবগুলোই কিন্তু গুগলের সঙ্গে যুক্ত। হ্যাঁ, তো এগুলো বুঝতে হবে। আজকে যারা ফেসবুকে কাজ করছেন তারাও ওই গুগলেই কাজ করছেন, যারা ইনস্টাগ্রামে কাজ করছেন তারাও কিন্তু ওই গুগলেই কাজ করছেন। আসলে এগুলো এই টুইটার থেকে শুরু করে যা যাবতীয় আছে, মেসেঞ্জার, সব কিছুই গুগলের সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ, যেমন সংসারে যদি চার ভাই থাকে, তা চার ভাই কিন্তু এক, ওই জমি কিন্তু ওই বাপের সম্পত্তি সবাই পাবে, তো ওই চার ভাই ভাগ করে নিল, এই ধরনের আর কি। তো সবাই কিন্তু ওই গুগলের সঙ্গে যুক্ত, তবে কাজের ধারাগুলি আলাদা আলাদা। এই তা আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে আপনার যখন পেমেন্ট আসবে তখন কিন্তু আপনার কাছে গুগল অর্থাৎ youtube, হ্যাঁ, একটা কিন্তু আগেই 5 দিন আগেই একটা মেসেজ পাঠিয়ে দেবে। এই ইমেলটি পাঠানোর 5 কর্মদিবসের মধ্যে যদি আপনি আপনার পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে আরও বিস্তারিত জানার জন্য অনুগ্রহ করে যোগাযোগ করুন। অর্থাৎ যখন মেসেজটা পাঠাবে, ধরুন মেসেজটা আপনার 21 তারিখে পাঠালো, তো 21 থেকে এবার 5 দিন আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। ওই 21 থেকে 5 দিনের মধ্যে 21, 22, 23, 24, 25, 26 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে যদি আপনার পয়সা না আসে তখন কিন্তু আপনি ইউটিউবের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তা আমরা অনেক সময় কি হয়, আমরা কিন্তু যারা নতুন ইউটিউবার, যখন আমরা এই মেসেজটি দেখি তখন সঙ্গে সঙ্গে এটিএম কার্ড নিয়ে গিয়ে ব্যাংকে চেক করি, ঘাবড়ে যাই। তো ঘাবড়ানোর কোনো প্রশ্ন নেই। আসলে দেখুন, গুগল তো টাকাটা পাঠিয়ে দেয়, ধরুন টাকাটা আসে হলো আমেরিকা থেকে, আমেরিকা থেকে গুগল অ্যাডসেন্সে পাঠিয়ে দেয়। এবার অ্যাডসেন্স কী করে, যে দেশগুলো আছে সেই দেশে কিন্তু, যেমন এটা ভারতবর্ষ, ভারতবর্ষে পাঠিয়ে দেয়। এবার ভারতবর্ষ থেকে আবার কোন ব্যাংকে কার টাকা ট্রান্সফার হবে সেটা কিন্তু এই ভারতের যে ব্যাংকগুলো আছে তারা নির্ধারণ করে। এগুলো করতে একটু সময় লাগে। ধরুন আপনার মেসেজটা আসলো শনিবার, তাই রবিবার তো এমনিতেই বন্ধ থাকে, তো তারপরে সোমবার মঙ্গলবারে কাজ হবে। এই ধরনের অনেক সময় দেরি হয়ে যায়, এমন কোনো ব্যাপার না। যদি ঠিক ঠিক মতো কাজ করা থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর যদি মনে করো যে ঠিক ঠিক মতো সেটিংগুলো ঠিক না থাকে তাহলে হয়তো গড়বড় হতে পারে, কিন্তু সেটাও ঠিক করা যাবে। ওই ইউটিউবের সঙ্গে কথা বলে, সরাসরি ইউটিউবের সঙ্গে কথা বলে সেগুলো ঠিক করা যায়, এমন কোনো অসুবিধা নেই। তাই এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে